ঘুমাই পড়ে চানাচুর কাছে ডিউটি বাইর দিয়ে। এবার চানাচুর ফালি করে ভাই, হ্যাঁ ঘুমাই পারছো
সুচিত্রা কি তাকাইছিল?
কাকা ডিউটি আরো।
সুচিত্রা
কারা পোলাফান ঘুরে বেড়াচ্ছে তোর এই ভিতর নাকি?
তুলাবান
আরে আমাকে বলাবান,
ঘর তুই যে পুরি বাড়ি যাচ্ছে মাছ ধরতে,
বোধ আসলে বাইরে হইলে
তাহলে আপনি চলেন
শালা শালারা।
চলেন ওই দিকে।
তোমরা চোর মারতেছো। এই দেখেন সবাই এখনো ডিউটি করে বেড়াচ্ছে,
কোন জায়গা চোর নাই, সরকারি ঘরে চোর আছে, বুঝছো?
সরকারি জিনিস পাহারা দিচ্ছে।
কোন জায়গা চোর
দেখেন ঘুম জাগনা করে চোখে ঘুম ঘুম অবস্থা, তারপরে সে ডিউটি করতে যায়।
কি ভাই আমি বুঝি না ভাই, এ দেওয়ার কোনো দরকার আছে?
আর এই যে আমাদের এক ভাই, সে দেখেন দুঃখে জ্বালায় বিড়ি ধরাইছে।
আর ওই যে আরেক ভাই মাছ মারতে
আর এই যে মিলন ভাই, সে এখন মাছ তালাশ করতেছে। আপনি কি করতেছেন ভাই?
দেই একটা বোয়াল মোয়াল পায় নাকি?
এখানে বড় বড় টাকি মাছ আছে, তাই ধরতে এসেছি।
আপনার কি চোর পাহারা দিচ্ছেন না মাছ ধরতে এসেছেন?
এখন চোরও পাহারা দিচ্ছি, মাছও ধরতেছি।
চোর নাই তার বলে মাছ পাহারা
এখানে লুটপাট বেশি চলে।
চোর নাই, ওই চোর খুঁজে পাচ্ছি না,
সুন্দর দেখেন আমরা কোন জায়গা, নদীর পাড়ে, রাত মনে হয় 2টে বাজে, মাছ ধরে বেড়াচ্ছে দেখেন।
নদীর পাড়ে চলে এসে দেখ, ওই তো দুইটা বাজে।
ওরে
ব্যাঙের পোনা পাওয়া গেছে, ব্যাঙের পোনা।
হ্যাঁ, নাগা মাছ ধরছে, নাগা মাছ।
আমি 1 কেজির উপরে পুঁটি মাছ মারছি আনতে। টাহি মাছ মারছিলাম এরকম দুইটা, আর ট্যাংরা মাছ 5টা। 1 কেজির উপরে? তাও সব বড় বড় দুই মাছ।
হ্যাঁ,
হ্যাঁ দেখছেন এটা কি? এটা কি দেখছেন? এটা এখানে কেউ ঢুকতে পারবে না।
এই যে যারা লুটপারাজ করতেছে তাদের উদ্দেশ্যে কিছু কও।
হ্যাঁ, তাদের জন্য এটাই আনছি আমি। তারা আমাদের রাতের ঘুম হারাম করে দিচ্ছে, তা তাদের জন্য এটা আনছি আমরা। এই আপনি আসেন কে? আপনি আসেন কে? আপনি আমার সাথে ডিউটি করতেছেন না?
হ্যাঁ,
আসেন কেন?
এটা কি কোন ব্র্যান্ড? রাকেশ বিড়ি।
ঠিক আছে, তাহলে আজকে আমরা আর ওইদিকে চলি তাহলে।
হ্যাঁ
হ্যাঁ ওইদিকে চলি, এখন ওইদিকের গলি দেখি।
চলো।
মাছ মারতে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে আসলে মানুষের জানমাল পাহারা দিচ্ছেন, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে ভাই খুব খারাপ লাগতেছে।
কে
আরে ভাই ঘুমে তো ভাই সই দেখতেছি না।
দেখেন লাঠি হাতে ঠ্যাং মশাই
কি নাই কি নিয়ে দিতেছে দেখ।
ওই যে
মোবাইলের ক্যামেরা।
ঘুমাই গেছি যে,
হ্যাঁ সব সাবধান,
এসে গেল এসে গেল রে।
ওই
আজকে না দেখলাম আমি চা খাতে,
আইছিল তো আজকে তো কাজ করলো দেখলাম।
এই সন্ধ্যার সময় চা খাতে দেখলাম।
হুম,
তখন
গ্যাস হয়তো কোনো জায়গা দরকারি। বাবা নাম হালিমির নাম্বার লিয়ে দিছে।
আসেন আসেন,
পয়েন্টে পয়েন্টে বেসা গিরে।
এর ভিতরে ক্যানভাসার আছে।
ধরো মিয়া তোমার নেট কি হইছে? আমি ফেসবুকে লাইভ ছেড়ে দিতাম, দেখতে ভিউ হয়ে যেত।
ওদের তো ধরতে হবে, ধরে রিমান্ডে দিতে হবে।
হ্যাঁ।
উপর মহলের তো নিট
ঠিক আছে, কিছুদিন আছি, রাত ভরে পাহারা দেই, আমাদের চোখের ঘুম হারাম। ডিউটি দেন, আপনি তো ডিউটি দেন না, আপনি কেন করেন এ কথা
না, আমরা তো এই যে ডিউটি রয়েছে।
বলেন? এর ডিউটি তো থাকা না, এখানে রাত 9টার পর ডিউটি দিয়ে পরে আপনারা চলে যান। এ বিষয়ে আমরা রাত ধরে পাহারা দেই, ওখান থেকে কিটা আসে ঠিক নাই, কোন ভুলিকে দৌড় দেয়। ওই দেখেন ওর পাততলে কি পড়ছে, সাপ পড়ছে না ব্যাং, লাফ দিয়ে ফালাই উঠছে। আশা করি আরো 2-4টে যাবে, আরো পাড়ের তলে পড়বে। আপনি
তো লাঠি লুটি।
আমরা এনে রেখেছি।